আগৈলঝাড়ায় গৈলা ইউনিয়নের ১ নং ওয়ার্ড নগরবাড়ি ধানের শীষের প্রচার প্রচারণা প্রস্তুতি সভা অনুষ্ঠিত। আকাশ মাহমুদের প্রতিবেদন।
নতুন লাইফবয় অ্যালোভেরা শ্যাম্পু চুল করে ন্যাচারালি স্ট্রং, মাত্র 2 টাকায়।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের নাসিক ২ নং ওয়ার্ড কাউন্সিলর ও সাবেক সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সাধারণ সম্পাদক ইকবাল হোসেনের নেতৃত্বে আনন্দ উৎসবমুখর পরিবেশে কর্মী সভা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়েছে ২৭শে জানুয়ারি রোজ মঙ্গলবার বাদ আছর নাসিক ২ নং ওয়ার্ড কার্যালয়ের সামনে থেকে আনন্দ উল্লাসের মধ্য দিয়ে আজহারুল ইসলাম মান্নানের ধানের শীষ মার্কার ভোট চেয়ে হাজারো নারী পুরুষ নিয়ে এই গণসংযোগ করেন ইকবাল হোসেন। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত করে তোলেন গণসংযোগটি। পাড়া মহল্লার আশপাশের মানুষ আজহারুল ইসলাম মান্নানের মার্কা ধানের শীষ মার্কা স্লোগান শুনে ছুটে রাস্তায় বেরিয়ে আসেন দেখতে। এ সময় সাহেবপাড়া, চৌধুরীপাড়া, আমজাদ মার্কেট প্রদক্ষিণ করে সাবেক কাউন্সিলর ইকবাল হোসেনের কার্যালয়ে এসে গণসংযোগ শেষ করেন। এ সময় নারী পুরুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। গণসংযোগ নয় যেন সমাবেশে যাচ্ছেন, সকল নারী পুরুষরা নেমে আসে হাজারো নেতাকর্মীদের ঢল। উক্ত গণসংযোগে উপস্থিত ছিলেন সাবেক ২ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি হাজী জহিরুল, সাবেক ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মুক্তার হোসেন, সাবেক ২ নং ওয়ার্ড বিএনপির সহ সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন, সাবেক ২ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক সোলাইমান পলাশ, সিদ্ধিরগঞ্জ থানা মৎস্যজীবী দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনি ইসলাম, সাবেক ২ নং ওয়ার্ড বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ইসমাইল হোসেন, সাবেক সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সদস্য মোহাম্মদ শেখ জামাল, অ্যাডভোকেট মাসুম, হাজী জহিরুল, ইসমাইল হোসেন, মিশির আলী, শাহজাহান ভুইয়া, মহিউদ্দিন, জাহিদ হোসেন, খায়রুল, মনি আক্তার, তানজিলা, সোনিয়া, খাদিজা আক্তার সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও নেতাকর্মীরা উপস্থিতি ছিলেন।
বিকাল 5টা থেকে এখন প্রায় আপনার 8:45 বাজে। আমরা 8:30 পর্যন্ত আমরা গণসংযোগ করেছি। আপনারা দেখেছেন যে আমাদের কর্মী বাহিনী, আমাদের মা বোন আমাদেরকে ছেড়ে চলে যায়নি। আমরা যে পর্যন্ত গণসংযোগ করেছি, আমাদের মা বোনেরা, আমাদের কর্মীরা একই সাথে কাজ করেছি। শুধু কারণ একটাই যে এদেশে একটি গণতান্ত্রিক উপায়ে দীর্ঘ 17 বছরের পর আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে গণতান্ত্রিক স্বৈরশাসককে হটানো হয়েছে, আমরা এই স্বৈরশাসক শুধু একটি আন্দোলন করেছি যে গণতান্ত্রিক উপায়ে যেন জনগণের ভোটের মাধ্যমে একটি নির্বাচন হয়। সেই নির্বাচন উৎসবমুখর করতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং এদেশের সাধারণ মানুষ সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে একটি ঈদ উদযাপনের মতো আনন্দ করে সবাই মিছিল মিটিং করে ধানের শীষের প্রতীকের ভোট চাচ্ছেন, মান্নান ভাইয়ের ভোট চাচ্ছেন এবং আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমানের ভোট চাচ্ছেন।
আমরা উৎসব মুখর পরিবেশে আমরা যেন 12 তারিখ সবাই মিলে কেন্দ্রে গিয়ে আমাদের ভোট আমরা আমাদের ধানের শীষের প্রতীকে দেই এবং মান্নান ভাইকে দেই এবং আমরা যেন উৎসবমুখে পরিবেশ দিয়ে সারাদিন সুন্দর শৃঙ্খলভাবে ভোট দিয়ে আমাদের দলীয় প্রার্থী আজহারুল ইসলাম মান্নান ভাইকে নির্বাচিত করে তারেক জিয়ার হাতকে শক্তিশালী করে এদেশে একটি সুন্দর শৃঙ্খল এবং উন্নয়নের রূপকার জনাব তারেক জিয়া রহমানের হাতকে শক্তিশালী করে যেন একটি দেশ এবং শান্তিপ্রিয় সংসদ উপহার দিতে পারি, আমরা সর্বদা এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আর কিছু আছে?